একটা silky finish আসে চুলের মধ্যে, আর ভলিউমও আসে কিন্তু এটার সাথে সাথে। তো তোমরা অনেকেই আমাকে বেশ কয়েকটা ভিডিওতে পরপর পরপর কোয়েশ্চেন করেছিলে, বেশ কিছু কোয়েশ্চেন, যেরকম হচ্ছে দিদি ভীষণ হেয়ার ফল হচ্ছে আর চুল মাঝখান থেকে ভেঙে যাচ্ছে, হেয়ার ব্রেকেজ হচ্ছে খুব, চুলটা খুব বেশি ফ্রিজি হয়ে যাচ্ছে, ভলিউম থাকছে না, রাফ হয়ে যাচ্ছে, তো এই ব্যাপারগুলোর জন্য কিছু সলিউশন বলো। তো আমার কাছে যেটা বেস্ট সলিউশন, মানে বিশেষ করে চুল ভেঙে যাওয়া এই সমস্যাটা এড়াতে আর চুলকে ঘন করতে আর চুলটাকে মসৃণ মানে silky করতে, এই তিনটের জন্য একটা রেমেডি আমার কাছে খুব ভালো আছে, যেটা আমিও মাঝে মাঝেই অ্যাপ্লাই করি, মানে মাসে একবার তো অ্যাপ্লাই করি ধরো, যদি তোমরা পারো মাসে দুবার তিনবার অ্যাপ্লাই করো। তাদের এই সমস্যাগুলো খুব বেশি হচ্ছে তারা দুবার থেকে তিনবার অ্যাপ্লাই করো, ঠিক আছে? তো কি সেই সমস্তটা জানতে চলো ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। আমি প্যাকটা রেডি করেছি, অ্যাপ্লাই করেছি, দেখতেই পাচ্ছ সমস্ত ব্যাপারটা ওখানে তোমরা দেখে নাও। তবে আজকের যে রেমেডিটা আরো একবার বলে দিই, এটা কিন্তু চুলটাকে ঘন করার জন্য, চুলটাকে মসৃণ করার জন্য, মানে silky করার জন্য, চুলের লেন্থ তাড়াতাড়ি যাতে বাড়ে সেটার জন্য, আর মাঝখান থেকে যে ব্রেকেজ হয়ে যায় সেটার জন্য, ঠিক আছে? আর আরো একটা কথা তোমাদের বলি, যে সব থেকে বড় কথা হচ্ছে চুলকে কিন্তু হেলদি করতে হবে। চুলের যাতে সমস্ত রকম চুল প্রোটিন বা খাবার, যেটা চুলের খাবার, সেগুলো যদি চুল প্রপার টাইমে প্রপার ওয়েতে পায় তাহলে কিন্তু তোমাদের এই সমস্যাগুলো হবে না। তো একজন আছে যে আমাকে ম্যাক্সিমাম ভিডিওতে একটাই কোয়েরি করছে যে দিদি আমার চুল মাঝখান থেকে ভেঙে যাচ্ছে, তার একটা রেমেডি বলো। তো চুলকে হেলদি করতে হবে, হেলদি করলে অটোমেটিক্যালি তোমার সেই সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। তো চলো গিয়ে দেখে নাও আপাতত ফেস প্যাকটা। তো তোমাদেরকে মানে কি বলবো আর, কালকে রাত্রিবেলাতে শুয়ে পড়েছিলাম, তারপরে যখন আবার ঠিক করলাম যে না হেয়ার রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করে দিই, তো উঠে এসে করে রেখেছিলাম কাজটা। সেটা হচ্ছে মানে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখতে হয়, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আমি এখন এডিট করতে গিয়ে দেখি ওটা আমি ডিলিট করে ফেলেছি কোন সময়, মানে বেখেয়ালে ডিলিট হয়ে গেছে। তাই আবার দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে দেখো, চায়ের কাপের হাফ কাপ চাল নিয়ে নিয়েছি। এই চালটা হচ্ছে রেগুলার আমরা যে চালের ভাত খাই সেই চালের চাল আর কি, মানে নর্মাল সেদ্ধ চাল আর কি। তো এটাকে নিয়ে নিয়েছি, এটাকে একটা বাটিতে নিয়ে নেবো, আর তার মধ্যে নেবো হচ্ছে দু টেবিল চামচ চিনি। আমার চুলের যা লেন্থ আর যা ঘনত্ব তাতে করে আমার হাফ কাপ চাল, তার সাথে দু টেবিল চামচ নর্মাল চিনি নেবে, ঠিক আছে? যদি তোমাদের হেয়ার লেন্থ এর থেকে শর্ট হয় তাহলে তোমরা আরেকটু পরিমাণটা কমিয়ে দেবে। দিয়ে তার মধ্যে হাফ কাপ যা নিয়েছো তার মধ্যে সামান্য মানে হাফ কাপ মতোই জল দেবে, ঠিক আছে? জল দিয়ে ওটাকে ভিজিয়ে সারা রাতের জন্য ঢাকা দিয়ে রেখে দেবে। তবে চাল কিন্তু ধোবে না, চাল ধোবে না, চালটা এই মানে র চালটাই নেবে। এই চালটার মধ্যে ডিরেক্টলি একটা বাটিতে রেখে তার মধ্যে চিনি দিয়ে সেটাকে হাফ কাপ জল দিয়ে ভিজিয়ে রেখে দেবে, ঠিক আছে? তারপরে নেক্সট যে প্রসিডিওরটা আছে সেটা তোমরা দেখতে পাবে, সেটা আমি আর এখানে বলছি না, সেগুলো রয়েছে ভিডিও ক্লিপ। তো চলো এখন নতুন করে আর এটাকে করলাম না, কারণ যেহেতু মানে সদ্য সদ্য করেছি, এখন এটাকে করলে চালটা নষ্ট হবে, তাই আমি আর আলাদা করে করছি না। তো এই দেখো কালকে রাত্রিবেলা তো তোমাদের দেখিয়েছিলাম যে আমি দুটো জিনিস ভিজিয়ে রেখে দিচ্ছি, এই যে সেই চাল আর চিনি এখানে ভিজিয়ে রাখা ছিল সারা রাত। আর কিভাবে ভিজিয়েছি সেটা তোমাদের আগেই বলে দিয়েছি। তো এবার এটাকে আমি আরেকটা পরিষ্কার বাটির মধ্যে জলটা ছেঁকে নেব, ঠিক আছে?
তো এই দেখো এখানে এক বাটি জল হয়েছে। এবার এই জলটা তো পুরোটা আমার চুলে দরকার নেই, কারণ পুরোটা যদি আমি নিই তাহলে পরে এটা তোমার কি বলে বেশি হয়ে যাবে, বেশি লিকুইড হয়ে যাবে। তো এখান থেকে দু তিন চামচ জল আমি ফেলে দিচ্ছি, ঠিক আছে? তোমরা চাইলে এটাকে স্টোর করে রেখে পরের দিনও ইউজ করতে পারো, কিন্তু একদিনের বেশি রেখো না, ঠিক আছে? এই যে মোটামুটি দু তিন চামচ জল ফেলে দিয়েছি, পৌনে পৌনে এক বাটি মতো জল এখানে রয়েছে। এইবার এর মধ্যে আমি আরও দুটো জিনিস দেবো, সেটা হচ্ছে এক হচ্ছে এই যে ইভিয়ান ক্যাপসুল, এটা যে কোনো ওষুধের দোকানে তোমরা পেয়েই যাবে, আর অনেকেই এটা সম্পর্কে জানো, এটা স্কিনে এটা চুলে অ্যাপ্লাই করা যায়, খুব উপকার পাওয়া যায় চুলে বলো স্কিনে বলো। তো তাও বলে দিচ্ছি যারা জানো না, এই দেখো ইভিয়ান ফোর হান্ড্রেড, ঠিক আছে? এটা হচ্ছে একটা ভিটামিন ক্যাপসুল। এবার তোমাদের চুলের কতটা বড় আর কতটা ঘন তার উপরে ডিপেন্ড করে নেবে। যেরকম আমার চুলের জন্য আমি দুটো ক্যাপসুল নেবো, ঠিক আছে? তোমাদের যদি ছোট চুল হয় তাহলে একটা ক্যাপসুল নিও, আর যদি আমার মতো বড় চুল হয়, ঘন চুল হয়, তাহলে পরে দুটো ক্যাপসুল নিও। এবার ক্যাপসুলগুলোকে ফাটিয়ে এর মধ্যে আমি দেবো। দুটো ক্যাপসুল নিয়ে নিলাম, এটার কাজ হয়ে গেল। এইবার যেটা লাস্ট করব সেটা হচ্ছে একটা শ্যাম্পু নিয়ে নেবো। আমি এখানে জয়ের শ্যাম্পু ইউজ করছি, তোমরা চেষ্টা করো যে কোনো মাইল্ড শ্যাম্পু নেওয়ার। মাইল্ড শ্যাম্পু নিলে ওতে হার্মফুল কেমিক্যালটা কম থাকে, তো ভালো হয়। না হলে যেটা ইউজ করো রেগুলার বেসিসে সেই শ্যাম্পু নিতে পারো। মোটামুটি আমাদের চুলের লেন্থ ওয়াইজ নিতে হবে, পুরো চুলটাই যাবে সেরকমভাবে। আমার মোটামুটি যতটা শ্যাম্পু লাগে এই যে আমি নিয়ে নিলাম, দেখো, ঠিক আছে? এবার এটাকে ভালো করে চামচ দিয়ে ঘুটে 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 আমি মিক্স করে নিচ্ছি। আর এই যে চালটা রয়েছে, এই চালটা কিন্তু তোমরা আরেকবার ধুয়ে নিয়ে রান্নায় ব্যবহার করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। কারণ আর আরেকবার ধুয়ে নিলে পরে ওটা আবার ফ্রেশ হয়ে যাবে, দেন রান্নায় দিতে পারো। আমি কিন্তু ফেলি না, আমি রান্নায় ব্যবহার করে নিই। এই দেখো খুব সুন্দরভাবে এটা ঘুটে গেছে। এইবার এইটাকে আমি মিনিট পনেরো কুড়ির জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে পুরো ব্যাপারটা খুব ভালোভাবে একে অপরের সাথে মিশে যায়। তারপরে কিন্তু অ্যাপ্লাই করব। তো এই কাজটা কিন্তু অবশ্যই করো। একটা হলো আগের দিন রাত্রিবেলা ভেজানো, তাহলে পরে পুরো মানে কাজটা প্রসিডিওরটা খুব ভালোভাবে হবে। আর এই দেখো এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, মিনিট পনেরো পরে এটাকে অ্যাপ্লাই করব। কিভাবে করব, কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো মিনিট পনেরো হয়ে গেছে, আর এখন আমি সলিউশনটা নিয়ে এসেছি, চুলে অ্যাপ্লাই করব। তবে এইটা পার্টিকুলারলি এটা বলবো, নিজেরা যদি করো সেটা বেস্ট হবে, ঠিক আছে? এইটা নিজেরা বাথরুমে গিয়ে যেরকম আমরা স্নান করার সময় শ্যাম্পু ইউজ করি ওইভাবে সারা চুলে ইউজ করবে, মানে একদম স্কাল্প থেকে শুরু করে চুলের একদম নিচ অবধি, ঠিক আছে? পুরো চুলটাতে একদম নিচ অবধি, এক মানে এই অবধি বলছি কিন্তু এখান থেকে এই অবধি। কারণ এতবার করে বলার কারণ একটাই যে আমি এতবার বলে দেওয়ার পরও তোমরা আবার জিজ্ঞেস করো যে দিদি শুধু স্কাল্পে করবো নাকি চুলেও করবো, তো সেই জন্য বলে দিচ্ছি একদম মাথার শুরু থেকে নিয়ে চুল একদম শেষ প্রান্ত অবধি পুরোটা যেরমভাবে আমরা শ্যাম্পু অ্যাপ্লাই করি চুলের মধ্যে দিয়ে ওটাকে মাসাজ করি, ঠিক ওইভাবে অ্যাপ্লাই করবে, ঠিক আছে? বাট আমি যেহেতু ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, তাই আমি এখন ওইভাবে করতে পারছি না, তাহলে তোমাদেরকে দেখাতে পারবো না। সেই জন্য আমি সোমাদিকে বলেছি, সোমাদি আমার চুলে এটাকে অ্যাপ্লাই করে দেবে, তারপরে তোমাদেরকে বলছি আমি, ঠিক আছে? কারণ এটা যেহেতু ঘন নয়, একটা হালকা ঘন, খুব বেশি ঘন নয়, একটু পাতলার উপরেই সলিউশনটা, সেই জন্য বলছি তোমরা কিন্তু অ্যাপ্লাই করার সময় ওইভাবে করো, ঠিক আছে? এবার দাঁড়াও অ্যাপ্লাই করে নিই আগে, চলো দাও। তো হ্যাঁ, তো আমার তো দেখতেই পাচ্ছ সারা তো আমার তো দেখতেই পাচ্ছ সারা চুলে সোমাদি খুব সুন্দর করে মাসাজ করে এটাকে লাগিয়ে দিয়েছে। আর তোমাদেরকেও বলবো নিজেরাই অ্যাপ্লাই করতে পারবে, আমি অন্যদিন এটা নিজেই অ্যাপ্লাই করি, ঠিক আছে? সুন্দর করে মাথায় পাঁচ থেকে সাত মিনিট ধরে সুন্দর করে মাসাজ করবে। মাসাজ করাটা কিন্তু মেন চুলের জন্য, এটা যেহেতু একটা স্পা রয়েছে না, তো দেখবে আমরা ন্যাচারালি যখন স্পা করতে যাই কোনো স্যালনে, ওখানেও কিন্তু হেয়ার মাসাজ করে, তো সেরকম এটা দিয়েও মাসাজ করবে, পাঁচ মিনিট সাত মিনিট ধরে মাসাজ করে তোমরা একটা শাওয়ার ক্যাপ পরে নিও। আমি যেরকম শাওয়ার ক্যাপ পরে নিয়েছি, যদি শাওয়ার ক্যাপ না থাকে তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, গরম জলে টাওয়াল, পাতলা দেখে টাওয়াল নেবে, গরম জলে ভালো করে ওটাকে ভিজিয়ে নিয়ে নিগড়িয়ে সেটা মাথার মধ্যে ভালো করে র্যাপ করে নেবে, ঠিক আছে? আমিও কিন্তু কোনো সময় যদি শাওয়ার ক্যাপ না থাকে তাহলে ওইভাবেই করি, এটা এরকম নয় কি শাওয়ার ক্যাপ না থাকলে করতে পারবে না। তো মোটামুটি এখন তিরিশ মিনিট হয়ে গেছে, এর মাঝখানে আমি বেশ কিছু ঘরের কাজ ফাজ করে নিয়েছি, রান্নাবান্না এই সমস্ত কিছুটা করে নিয়েছি সামলে। এবার তিরিশ মিনিট হয়ে গেছে, চলো আমি স্নান করে আসছি। শ্যাম্পু তো অলরেডি এই প্যাকের মধ্যে ইউজ হয়েছে, সেই জন্য নতুন করে আর শ্যাম্পু আমি এর মধ্যে ইউজ করবো না। আর আর আজকে কিন্তু কন্ডিশনিং করারও কোনো প্রয়োজন নেই, যে প্যাকটা ইউজ হয়েছে তার মধ্যে চুলের শ্যাম্পুর সঙ্গে সঙ্গে কন্ডিশনিং এর কাজটাও কিন্তু হয়ে যাবে। তাই যাবো জাস্ট হেয়ারটা ভালো করে ওয়াশ করে চলে আসছি, তারপরে তোমাদের সাথে একটু শুকিয়ে নিয়ে শেয়ার করছি। তো এই দেখো চুলটা আমি মোটামুটি সিক্সটি সিক্সটি পার্সেন্ট মতো শুকিয়েছি, এখনো অনেকটা ভিজে আছে, নিচটা দেখে তো বুঝতেই পারছো। আর কম তো করার কোনো প্রশ্নই নেই, পুরো চুল হান্ড্রেড পার্সেন্ট যখন শুকোবে তখনই কম করবো, তার আগে করবো না। তো আমি ড্রায়ারে ফুল শোকাই না, সেই জন্য ফুল শুকালাম না। তো এবার দেখে বুঝতে পারছো কিনা জানি না, পুরোটা এখনো যেহেতু শোকায়নি, কিন্তু বিশ্বাস করো একদম মনে হয় স্যালন ফিনিশ যে স্পা আমরা করি, মানে স্যালনে গিয়ে যে স্পা করি সেই মানে লুকটা দেবে, ঠিক আছে, বা সেই ফিলিংসটা দেবে। তো অবশ্যই এটা করো। আর তোমাদের তো মোটামুটি সব প্রশ্নের আনসার আমি দিয়ে দিয়েছি, যে টাইপের তোমরা প্রশ্ন করতে পারো। তো যদি কোনো মিস হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, আর না হলে পরে আজ রাত্রেবেলা লাইভে আসবো, সেখানে জিজ্ঞেস করো। বাট প্লিজ ফোন করো না, হোয়াটসঅ্যাপ করো না, আর ইনবক্স করো না, ঠিক আছে? তো এই গেল। আর এটা উইকে ওই যে মাসে ওই যে বললাম দু থেকে তিনবার ইউজ করো, যাদের খুব বেশি হেয়ার ফ্রিজি বা ভলিউম নেই একদম বা গ্রোথ হচ্ছে না, এরকম যাদের সমস্যা রয়েছে, আর যাদের মোটামুটি একটা জায়গায় রয়েছে, তোমরা চাইছো হেয়ারটা আরো হেলদি হোক, এরকম ব্যাপার যদি থাকে তাহলে বলবো মাসে দুবার করো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। চুলটা কিন্তু এতে অনেক ঘনও হবে। এই গেল। আর আজকে কিন্তু আমি কোনো রকম কোনো কন্ডিশনার ইউজ করিনি।
আর যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা কিন্তু এটাকে রেখো, তাহলে আরও ভালো হবে।
স্নান করবে তাহলেই হবে, আলাদা করে আর শ্যাম্পু করতে হবে না। আর একটা কথা বলি, আমাকে একজন জিজ্ঞেস করছিলে যে কন্ডিশনার ইউজ করা ভালো কিনা, তো আমি বলবো হ্যাঁ, কন্ডিশনার ইউজ করা অবশ্যই ভালো, বাট একটা প্রসিডিওর আছে কন্ডিশনার ইউজ করা, সেটা হচ্ছে কখনো স্কাল্পের মানে এই পোর্শনটাতে কন্ডিশনার অ্যাপ্লাই করবে না, শুধুমাত্র হেয়ারের যে আমাদের লেন্থটা আছে না, এখান থেকে ধরো এই যে এই যে লেন্থটা এখানে অ্যাপ্লাই করবে, ঠিক আছে, এখানটায় অ্যাপ্লাই করবে না, আর খুব ভালো করে ওয়াশ করবে যেন একটুও কন্ডিশনার চুলের মধ্যে না থাকে, তাহলেই হবে। তো চলো, আর যদি কোনো কোয়ারি থাকে তোমরা তো আছেই কমেন্ট বক্স, সেখানে কমেন্ট করে জিজ্ঞেস করো, আর না হলে পরে লাইভে জয়েন করো। চলো টাটা। দেখো আমার পুরো চুলটা তো এখনো শুকায়নি, বাট উপরের এই পোর্শনটা ভালোভাবে শুকিয়ে গেছে, আর কতটা সিল্কি হয়েছে একটুখানি দেখো জাস্ট, এই দেখো। তাও কিন্তু আমি কম করিনি, চুল আঁচড়াইনি, তা সত্ত্বে এখনই কত সুন্দর একটা লুক এসছে দেখো। পুরো চুলটা শুকিয়ে গেলে কিন্তু আরও মানে পুরো চুলটাতেই এই এফেক্টটা আসবে। আর শাইনটা দেখেছো, without conditioner, without any serum এই শাইনটা তুমি পাবে। তো এইটা যদি রেগুলার ইউজ করো তাহলে বুঝতে পারছো চুলটা কতটা হেলদি হবে। আর এটা কিন্তু একদম স্যালন ফিনিশ যে স্পাটা, মানে স্যালনে তুমি স্পা করলে যে লুকটা পাবে চুলের, সেই লুকটাই কিন্তু একদম পাবে। এবার পুরো চুলটা শুকিয়ে গেলে দেখতে পাবে একদম মানে একটা সিল্কি ফিনিশ আসে চুলের মধ্যে, আর ভলিউমও আসে কিন্তু এটার সাথে সাথে।